الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. أعوذ بالله من الشيطان الرجيم। আপনারা সবাই জবান খুলে আমার সঙ্গে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। صدق الله العلي العظيم। وفي شأن رسول الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আপনারা সবাই জবান খুলে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, নওগাঁ জেলার অন্তর্গত মান্দা থানার এলাঙ্গা মধ্যপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকে কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন দিনের হজরত আইলামায়ে কেরাম, মঞ্চের সম্মুখে আছেন ভাই বন্ধুগণ আমার, পর্দার অন্তরের মা এবং ভগ্নীগণ, সকলের প্রতি আমার আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরা নাসর এখান থেকে একটি আয়াতে শরফ তিলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আয়াতকে সামনে রেখে কোরআন এবং হাদিস ভিত্তিক কিছু আলোচনা রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলো শুনবার, আমল করার তৌফিক দিন। সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। তো আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? জনসংখ্যা যা আছে আলহামদুলিল্লাহ চলবে, সব জায়গায় সব মাহফিলে সব কিছু হয় না। হঠাৎ করে আমাদের এই আয়োজন, তারপর আপনারা যে কয়েকজন আসছেন শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন, সকলে বলছে আমিন। তো আলোচনার প্রথমেই ভূমিকা থেকে সামান্য কিছু কথা বলবো আমি। সেইটা হলো যে আমি কথা বলতে আমি যখন যেটা বলবো আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, কথা বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তো যা হোক, আল্লাহ পাক আমাদেরকে বিশেষ কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? বিশেষ কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন। যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, এই আল্লাহ পাকের পরিচয় জানার দরকার আছে না নেই? কম না বেশি? প্রথমেই আমাদের আদি পিতা, জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লাম, তিনি শিখিয়েছেন যে আল্লাহ পাক যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, সে আল্লাহ পাকের কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। কি করতে হবে বলেন তো? আত্মসমর্পণ করতে হবে। যে আমরা মুসলমান, এটার আত্মসমর্পণ কার কাছে করতে হবে? আল্লাহর কাছে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জুড়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন আত্মসমর্পণ কাকে বলে, কি করে আল্লাহর কাছে চাইতে হয়। তিনি বলছেন, নিশ্চয় আমি ওই আল্লাহর দিকে আমার মুখকে উজ্জ্ব করলাম যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক। বহু দিক পৃথিবীতে আছে, কোনো দিকের দিকে আমি তাকালাম না, কেবলমাত্র সবেমাত্র সে আল্লাহর দিকে আমার মুখকে উজ্জ্ব করলাম যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক। আর আল্লাহ, আমি মুশরিক নয়, মুশরিকের কাছেও আমি যাই না, মুশরিকদের অন্তর্ভুক্ত আমাকে আপনি করেন না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে আমরা বললাম আমরা মুশরিক নয়, আমরা কি নয়? মুশরিক নয়। আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করলাম। এই আত্মসমর্পণ করার পরে আমাদের প্রথম দায়িত্ব হলো আল্লাহ পাক কি জন্য আমাদেরকে তৈরি করেছেন জানার বিষয় আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি মানব এবং জিন জাতিকে তৈরি করেছি আমি আল্লাহ বা আমার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যের জন্য আমি মানুষকে তৈরি করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছেন শুধু একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই। আল্লাহ আমাদেরকে তৈরি করেন নাই। কথা কন ঠিক কিনা? শুধু তাই নয়, যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করলেন, আল্লাহ পাক কেমন করে আমাদেরকে তৈরি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। জুড়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তো সেই তোমাদের মাবুদ, আমি তো সেই তোমাদের প্রভু যিনি তোমাদেরকে তোমাদের মায়ের পেটের মধ্যে তোমরা পানি আকারে ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে তুমি যে পানি আকারে ছিলে, ওই পানির ওপর আমি আল্লাহ পাক তোমার নকশা তৈরি করেছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। কে নকশা তৈরি করেছেন? আল্লাহ। মায়ের পেটের মধ্যে আমরা ছিলাম প্রথমে পানি আকারে। কি আকারে? পানি আকারে। এই পানির উপর নকশা তৈরি করা পৃথিবীর কোনো মানুষের কি এখতিয়ার আছে ভাই? আছে? নাই। কিন্তু আমার মালিক, আমার আল্লাহ পাক মানুষদেরকে তার মায়ের পেটের মধ্যে পানি আকারে থাকা অবস্থায় মানুষের নকশায় তৈরি করলেন। জুড়ে কোন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসে কুদসি থেকে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষরে তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিশেষ কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা তৈরি করেছি, যে অঙ্গ প্রত্যঙ্গ একটার সাইটে অন্যটার দাম আরও বেশি বাড়াইয়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মায়ের পেটের মধ্যে সর্বপ্রথম পানি আকারে রেখে দিয়েছিলাম, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, কোনো কিছু ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তারপরে ওই পানির উপরই তোমাদের নকশা তৈরি করলাম, আর ওই নকশার উপরে আমি আল্লাহ পাক টাকচার তৈরি করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই পানির উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের টাকচার তৈরি করে দিলাম, তোমাদের হাড্ডিগুলো তৈরি করে দিলাম, তোমাদের একটা কঙ্কাল তৈরি করে দিলাম। আল্লাহু আকবার বলেন। কঙ্কাল করার পরে আমি যদি তোমাদেরকে মায়ের পেটের মধ্য থেকে এইরকম করে কঙ্কাল রূপে যদি বের করতাম, ও ভাই বন্ধুগণ আমার কথাগুলোর মধ্যে একটু কান লাগান। আল্লাহ পাক দেখেন কঙ্কাল দেখেছেন আপনারা, কঙ্কাল কি দেখেছেন নাকি? আল্লাহ রব্বুল আলামিন যদি ওইরকম কঙ্কাল করে আমাদেরকে মায়ের পেটের মধ্যে থেকে বের করতেন, বলেন তো আপনি আমি চলাফেরা করতে পারতাম কি না? চলাফেরা করতে পারতাম? কখনোই সম্ভব হতো না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তারপরে ওই টাকচারটা ঢাকার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ওই টাকচারের উপরে, ওই কঙ্কালের উপরে আমি আল্লাহ পাক গোস্ত তৈরি করে দিলাম। জুড়ে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই গোস্তটা যদি রেখে দিতাম এই টাকচারের ওপরে, আর যদি তোমাদেরকে মায়ের পেটের মধ্যে থেকে বের করে দিতাম, এই যে প্রচণ্ড রোদের মধ্যে তোমরা বের হতে পারতে না, তোমাদের গায়ের গোস্তগুলো বাবা পচে যেত, তোমরা কোনো কিছুই করতে পারতা না। কে বলছেন কন্ত? আল্লাহ পাক বলছেন, ও মানুষ, তোমরা কোনো কিছুই করতে পারতে না, তোমাদের গায়ের গোস্তগুলো পচে যেত রে বাবা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই গোস্তটাকে ঠিক রাখার জন্য ওই গোস্তর মধ্যে আমি আল্লাহ পাক রক্ত প্রবাহিত করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। কথা কন, কোনোটার চাইতে কোনোটার দাম কম আছে নাকি? কোনোটার চাইতে কোনোটার দাম কম নাই। ও ভাই বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে কি দিয়া বোঝাইব রে ভাই? আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি যে আল্লাহ পাক এত দয়া করে মায়া করে আমাদেরকে তৈরি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন ইবাদত করার দরকার আছে না নাই? ভাই বন্ধুগণ আমার, যে কথাটা আমি বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন রক্ত দিয়ে দিলেন। বলেন তো, এই মাংসের মধ্যে যদি রক্ত দিয়ে দিতেন তাহলেও কি আমরা চলতে পারতাম নাকি? না না, চলতে পারতাম না। আল্লাহ পাক বলেন, এই রক্তটা এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দেহের মধ্যে রগ সৃষ্টি করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। রগ সৃষ্টি করে দেওয়া আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক বলছেন, এই রগ আমি তৈরি করে দিলাম এই রক্ত প্রবাহিত হওয়ার জন্য। ও ভাই বন্ধুগণ আমার, অনেক জায়গায় আপনার কেটে গেছে, রক্ত সামান্য বের হয়, কিন্তু রগে যদি আপনার কেটে যায় রে ভাই, রগ দিয়ে কিন্তু অনেক রক্ত প্রবাহিত হতে থাকবে। এমনকি একটা মানুষের রগ যদি কাটা থাকে, এক পর্যায়ে রক্ত প্রবাহিত হতে হতে লোকটা মারা যেতে পারে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই রগটা তৈরি করে রক্তটা এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত করার জন্য আল্লাহ পাক রগ তৈরি করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক রগটা দেওয়ার পরে এমন একটা কাজ করলাম, ওই সমস্ত কিছু রগ দিলাম, গোস্ত দিলাম, আমি রক্ত দিলাম, দেওয়ার পরে এই সমস্ত কিছুকে সুন্দর একটা গঠন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীরের উপর একটা চামড়া দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ পাক যদি তোমাদের এই গায়ের উপরে যদি চামড়া না দিতাম, তোমাদেরকে যদি মায়ের পেটের মধ্যে থেকে গোস্ত নিয়ে যদি বের করে দিতাম, এই যে প্রচণ্ড যে রোদ চলতেছে রে বাবা, এই প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু আমরা চলাফেরা করতে পারতাম না। কথা কন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলছেন তোমাদের সুবিধার জন্য তোমরা পৃথিবীতে যে তোমরা যেন পৃথিবীতে বিচরণ করতে পারো, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রগটা ঢেকে দিলাম, গোস্তটা ঢেকে দিলাম, টাকচারটা ঢেকে দিলাম, দিয়া একটা আবরণ স্বরূপ তোমাদের গায়ে চামড়া দিয়ে দিলাম। জুড়ে কন সুবহানাল্লাহ। এখন একটা পরিপূর্ণ মানুষ হয়েছে কিনা কন? এখন একটা পরিপূর্ণ মানুষ হয় নাই? আল্লাহ বলছেন ও মানুষ, আমি শুধু তোমাদেরকে এইটা দিয়েই ক্ষান্ত হয় নাই, তোমাদেরকে পরিপূর্ণ মানুষ হিসাবে চলাফেরা করার জন্য যেইটা মেন তোমাদের দরকার সেইটা হলো রুহু। সেইটা কি বলেন তো? সেইটা হলো রুহু। আমি আল্লাহ রব্বুল আলামিন যে বিশেষ নিয়ামত তোমাকে দান করলাম সেইটা হলো রুহু। এই রুহু থাকার জন্যেই তোমরা দুনিয়াতে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে, কিন্তু তোমার যেদিন অনন্তকাল, তোমার যেদিন শেষকৃত্য হয়ে যাবে, তোমার কাছে যেদিন মালাকুল মউত চলে আসবে, এমতো অবস্থায় রে বাবা এই প্রাণ পাখি যখন উঠে যাবে, তাহলে ওই প্রাণ পাখি যখন উড়ে যায়, উড়ে যাওয়ার পরে এই দেহর কিন্তু আর কোনো মূল্য থাকে না। কথা কন ঠিক কিনা? ও ভাই বন্ধুগণ আমার, তাহলে যে আল্লাহ পাক এত দয়া করে, এত মায়া করে, এত ভালোবেসে মহব্বত করে যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করলেন, এই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কম না বেশি? আমি কোরআনুল কারিম থেকে কিন্তু একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলতেছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হে নবী, যখন বিজয় এসে যাবে মানুষেরা দলে দলে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আজকে দেখেন মানুষ দলে দলে ইসলামের দিকে মানুষ দীক্ষিত হয়ে যাচ্ছে। সেই সময় যেই সময় রসুল যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, লোক সংখ্যা কম ছিল না বেশি ছিল? আগে কিন্তু কম ছিল। প্রথম পর্যায়ে কি ছিল? কম ছিল। আল্লাহর নবীকে বলা হলো, হে নবী, আপনি শুধু ঘরের মধ্যে দাওয়াত দিলে হবে না। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারান, জোরে কোন আল্লাহু আকবার। ও নবী, আপনি আগে নিজে বাঁচুন, আপনার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে প্রকাশ্যে দাওয়াতের কথা বলা হলো। আল্লাহর নবীজি দুনিয়ার কোনো জায়গায় গেলেন না, তিনি একটা পাহাড়ে চলে গেলেন। সেই পাহাড়ের নাম কি আপনারা জানেন নাকি? ওই পাহাড়ের নাম হলো সাফা পারওয়া, সাফা পাহাড়। ওই পাহাড়ের নিকট আল্লাহর নবীজি চলে গেলেন। একটা নিয়ম ছিল ওই সময়, যদি কোনো মানুষ বিপদে পড়তো, কোনো দুর্দশায় যদি পড়তো, মানুষেরা দৌড়ে গিয়ে কোনো মানুষের কাছে যেত না। যদি কোনো বিপদে পড়তো তাহলে দৌড়ে গিয়ে উঁচু জায়গায় উঠতেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি এবারে উঁচু পাহাড়ে সাফা পাহাড়ের উপরে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে লোকদেরকে ডাকতে শুরু করলেন কাউমের নাম ধরে, ও বনু কাউমের লোকেরা রে, ও বনু সাদের লোকেরা রে, তোমরা কোথায় আছো? তোমরা হাজির হয়ে যাও, দৌড়িয়ে আসো। আল্লাহর নবীজির কণ্ঠ চিনতে কোনো মানুষ কিন্তু দেরি করলো না। তারা বুঝতে পারলো এই কণ্ঠ আবদুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাড়া অন্য কারণ নয়। জোরে কন সুবহানাল্লাহ। লোকেরা বুঝতে পারলো আর দৌড়ে আল্লাহর নবীজির দিকে চলে আসতে লাগলো। আল্লাহর নবীজির দিকে আসার পরে আল্লাহর নবীজি বললেন, ও আমার লোকেরা রে, কাউমের লোকেরা রে, এখন যদি আমি তোমাদেরকে বলি রে বাবা, এই পাহাড়ের পিছন দিক থেকে শত্রুরা তোমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, তোমরা কি বিশ্বাস করবা নাকি? লোকেরা কি বিশ্বাস করবে? লোকেরা বিশ্বাস করবে ভাই বন্ধুগণ আমার। কারণ হলো ওই সময় মক্কার লোকেরা আল্লাহর নবীকে আল আমিন আল সাদিক কিন্তু উপাধি দিয়েছিলেন। সত্যনিষ্ঠাকারী, সত্যবাদী, এই উপাধি কিন্তু তারাই আল্লাহর নবীকে দিয়েছিলেন। এই জায়গায় অনেক বড় বড় নেতারা, অনেক বড় বড় কাফেরের নেতারা সমবেত হয়ে গেল, উপস্থিত হয়ে গেল। এবারে আল্লাহর নবীজি বলছেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছন দিক থেকে শত্রুরা তোমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, বলো তো তোমরা কি বিশ্বাস করবা নাকি? সমস্ত মানুষেরা বলো, ও মোহাম্মদ, ছোট থেকে এই পর্যন্ত তোমাকে দেখতেছি, তুমি কখনো কোনো দিন মিথ্যা কথা বলো নাই। আমরা যে কোনো জিনিস তোমার কাছে আমানত রেখেছি, যখন আমরা চেয়েছি সঙ্গে সঙ্গে আমানত পেয়ে গেছি। জোরে কোন আল্লাহু আকবার। আর আজকে তুমি বলবা পাহাড়ের পদদেশ দিয়ে ওই পাহাড়ের পিছন দিক থেকে লোকেরা, শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে আসতেছে, এইটা আপনি তুমি বলবা আর আমরা বিশ্বাস করবা না, এটা হতে পারে না। আল্লাহ নবীজি বলছেন, ঠিক আছে, যখন তোমরা আমাকে এইরকম করে বিশ্বাস করো, আমি একটা বিপদের আশঙ্কা পাচ্ছি, আমার মনে হয় এক মহা বিপদ তোমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, তোমরা সবাই একটা কালেমা পড়ো, এই বিপদ থেকে যদি তোমরা বাঁচতে চাও, এই বিপদ থেকে তোমরা যদি উদ্ধার পেতে চাও, তাহলে তোমরা একটা কালিমা পড়ো। কালিমাটা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীজিকে তারা পূর্বেই, কিছুক্ষণ পূর্বেই তারা বলল, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনি কখনো অন্যায় কথা বলেন না, গর্হিত কাজ আপনি করেন না, আপনার নাম হলো আল আমিন, আপনার নাম হলো আস-সাদিক, আপনাকে আমরা ছোটকাল থেকে চিনি। কিন্তু আল্লাহর নবীজি যখন ইসলামের দাওয়াত দিলেন, একটা কালেমার দাওয়াত দিলেন, সঙ্গে সঙ্গে মানুষেরা হতবাক হয়ে আল্লাহর নবীজির দিকে চাইয়ে থাকলেন। যেরকম সুবহানাল্লাহ। কোনো মানুষ কোনো কথা বলতে পারল না, কোনো মানুষ কোনো কথা বলল না, কিন্তু একজন মানুষ ওই ময়দানে দাঁড়িয়ে গেল আর বলতে শুরু করলো, মোহাম্মদ তোমার সর্বনাশ হোক, তুমি কি আমাদেরকে এজন্যই দেখেছো নাকি? আমাদের মূল্যবান সময় তুমি এজন্যই নষ্ট করছো নাকি? আমরা তো মনে করতেছি তুমি পদভ্রষ্টর মধ্যে পড়ে গেছো, আমরা অনেক আল্লাহর ইবাদত করি, অতঃপর তোমার আল্লাহর আমরা ইবাদত করতে পারবো না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবীজির প্রভুর আল্লাহর ইবাদত করতে তারা অস্বীকার করলো, কারণ তারা সব কিছুই আল্লাহ রসুলের মেনে নিয়েছিলেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা তারা মানতে অস্বীকার অস্বীকৃতি জ্ঞাপন করলো। কথা কন ঠিক কিনা? কারণ হলো যে কালেমার মধ্যে মেন কয়েকটা পয়েন্ট আছে। কয়টা? দুইটা দিক আছে। একটা হলো লা, অস্বীকার করলো ইলাহা ইল্লাল্লাহ, ওই গায়রুকা গায়রুল্লাহকে যিনি এক। এই দাওয়াতটা দেওয়ার কারণে তারা বুঝতে পারলো আমরা যদি এইটা মেনে নিই তাহলে আমাদের সর্বনাশ সুনিশ্চিত। কথা কন ঠিক কিনা? আমাদের চেয়ার থাকবে না, আমাদের গদি থাকবে না, মোহাম্মদ রাষ্ট্রনায়ক হয়ে যাবে, আমাদের এই চেয়ার আর আমাদের এই পাচারে নীতি থাকবে না, সব চেয়ারগুলো উধাও হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এই ভয় করে তারা বলল। এবারে আবু লাহাব বলল, মোহাম্মদ তোমার সর্বনাশ হয়ে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, আমাদের মূল্যবান সময় কি তুমি এজন্যই আমাদের নষ্ট করলা? ও মোহাম্মদ, তোমার কথা মানা যাবে না, তুমি তো নিজেই পদভ্রষ্টর মধ্যে পড়ে আছো, আমাদেরকে কি আলোর দিশা তুমি দেখাবে? জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য বলা হয়েছে, নবী আপনি মন খারাপ করেন না, আপনি মনের মধ্যে কোনো অশান্তি নিয়েন না। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, জোরে কোন আল্লাহু আকবার। হে নবী, এমন একটা সময় আসবে গো নবী, আপনি দেখবেন লোকেরা এমনি এমনিতেই ইসলামে দীক্ষিত হয়ে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যে দিনের জন্য, এই কালেমার জন্য মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন, কথা কোন ঠিক কিনা? মক্কা থেকে মদিনায় যেদিন চলে যান, আল্লাহর নবীজি কাবার গেলাপ ধরে কান্দাকাটি করেন আর বলে, খানাই কাবারে, আমি বড় শখ করেছিলাম, আশা করেছিলাম রে কাবা, যতদিন বাঁচবো তোমার ইবাদত করে, তোমার আল্লাহর ইবাদত করব, তোমার গৃহে নামাজ পড়বো রে কাবা, কিন্তু আমার নসিবে হলো না। আল্লাহ রব্বুল আলামিন হিজরত করার জন্য আমাকে আদেশ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমাকে ছেড়ে চলে যেতে হবে মক্কা, মদিনায় চলে যেতে হবে রে কাবা। কাবার গিলাফ ধরে বলেন, আল্লাহ ও কাবার মালিক, আপনার কাছে আমি বলি গো কাবার মালিক, এই কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহর হাতে সমর্পণ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি কাদাকাটি করে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী নিশ্চয় এদিন বিজয় হয়ে যাবে। ওয়ারাআইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি দেখবেন লোকেরা এমনি এমনিতে ইসলামের দিকে দীক্ষিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।